কাজ শেষ করে অফিস থেকে বাসায় ফিরলেন জলিল সাহেব। ফ্রেশ হয়ে সোফায় বসে বসে জলিল সাহেব এবং তার সহধর্মিণী রিনা বেগম কথোপকথন করছেন এবং টিভি দেখছেন। এমন সময় রুমে জলিল সাহেবের ছোট ছেলে আলমাস প্রবেশ করল। ছোট ছেলেকে দেখেই জলিল সাহেব ভ্রু কুঁচকালেন। আলমাস তার বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা, আমার কলেজের সেমিস্টার ফি দিতে হবে, কিছু টাকার দরকার ছিল। ছেলের কথা শুনেই জলিল সাহেব কিছুটা রাগান্বিতভাবে ছেলেকে উদ্দেশ্য করে বললেন, আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, আর পড়ালেখা করে কি হবে? তুই তো জীবনে কাজ করে খেতে পারবি না, শুধু শুধু আমার টাকাগুলো নষ্ট করছিস। বাবার মুখে এমন কথা শুনে আলমাস মন খারাপ করে ফেলল। আলমাস জন্মগতভাবেই শারীরিক প্রতিবন্ধী, তার একটি হাত এবং পায়ে সমস্যা, কিন্তু তার মেধাশক্তি খুবই প্রখর। জলিল সাহেবের কথার প্রতিউত্তরে তার স্ত্রী রিনা বেগম বললেন, এরকমভাবে বলছো কেন তুমি? ও তো আমাদেরই সন্তান। জন্ম তো দিয়েছ, কিন্তু তাও প্রতিবন্ধী একটা ছেলে, হাতে সমস্যা, পায়ে সমস্যা। ছোটবেলা থেকে চিকিৎসার পেছনে আমার লাখ লাখ টাকা চলে গিয়েছে, আমি আর পারবো না ওর পেছনে টাকা ঢালতে। বলে জলিল সাহেব রাগে গজগজ করতে করতে রুম থেকে বের হয়ে চলে গেলেন। আলমাস মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ছেলের মন খারাপ দেখে রিনা বেগম উঠে এসে ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বলতে লাগলেন, থাক বাবা, মন খারাপ করিস না তুই। তো বাবা তো একটু অন্যরকম মানুষ, সারাদিন কাজ করে, তাই বাসায় আসার পর তার মেজাজ খারাপ থাকে। আলমাস মন খারাপের সুরে তার মাকে বলল, না মা, আমি কিছু মনে করিনি, বাবা যা বলেছে তা তো সত্যিই বলেছে। ওই উপরওয়ালা আমাকে স্বয়ং সম্পূর্ণভাবে সৃষ্টি করেননি, সেটা তো আমার অপরাধ না মা। বলেই আলমাস তার চোখ মুছতে মুছতে চলে গেল তার রুমে। রাতে সবাই খাবার টেবিলে খেতে বসল। রিনা বেগম সবাইকে খাবার পরিবেশন করছে। খেতে খেতে জলিল সাহেবের ছেলে আজিম তার পিতাকে উদ্দেশ্য করে বলল, বাবা, আসলে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি। জলিল সাহেব তার ছেলের কথায় খাওয়া বন্ধ করে দিয়ে উত্তর দিল, কি বলবি বাপ, বল। আসলে বাবা, আমি ভেবেছিলাম একটা ব্যবসা শুরু করব। আমার তো 10-12 লাখ টাকা দরকার বাবা। ও, এই ব্যাপার, তা টাকা লাগলে নিবি, তাতে তো কোনো সমস্যা নেই। শত হলেও তো আমার একটা মাত্র আদরের ছেলে তুই। খাবার খেতে থাকা আলমাস কিছুটা মন খারাপ করলো, কিন্তু কাউকে কিছু বুঝতে দিল না সে। কয়েক মাস পরে জলিল সাহেব রিটায়ার্ড হলেন। সংসারের হাল তার বড় ছেলে আজিমের হাতে ছেড়ে দিলেন তিনি। কিছুদিন পর আজিম কাউকে কিছু না জানিয়ে নিজের পছন্দ অনুযায়ী মেয়েকে বিয়ে করে ঘরে তুলল। আজিম সাহেবের বাবা তার ছেলের সম্পর্ককে মেনে নিল। 6 মাস অতিবাহিত হওয়ার পরে বাদল বিপত্তি। জলিল সাহেব অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন। তার বড় ছেলে আজিম এবং পুত্রবধূ তার সেবা যত্ন করে না, বরং উল্টো জলিল সাহেবের সাথে তার ছেলে আজিম খারাপ আচরণ করে। জলিল সাহেবকে শুতে দেওয়া হয় বাড়ির স্টোর রুমে। জলিল সাহেবের স্ত্রী রিনা বেগম প্রতিবাদ করলে তার বড় ছেলে আজিম তার সাথে খারাপ ব্যবহার করে এবং অকথ্য ভাষায় গালাগালি করে। আজিমের ছোট ভাই আলমাস ভয়ে তার বড় ভাইকে কিছু বলার সাহস পায় না।
বেশ কিছুদিন পরে জলিল সাহেব তার রুমেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ছোট ছেলে আলমাস এবং জলিল সাহেবের সহধর্মিণী রিনা বেগম জলিল সাহেবকে ধরে কান্না করছে। কিন্তু অন্য রুমে জলিল সাহেবের বড় ছেলে আজিম তার বাবার সম্পত্তির দলিলপত্র ঘাটাঘাটি নিয়ে ব্যস্ত। এরই মাঝে আজিম সাহেবের ছোট ভাই আলমাস রুমে প্রবেশ করে অশ্রুসিক্ত চোখে তার বড় ভাইকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া, বাবার লাশটা গোসল জানাজা করিয়ে দাফন করা দরকার তাড়াতাড়ি। ছোট ভাইয়ের কথার প্রতি উত্তরে আজিম সাহেব বলল, দেখছিস না আমি কাজে ব্যস্ত? ভাইয়া, বাবার সম্পত্তির ভাগ তো আমিও পাবো, কিন্তু এখন বাবার দাফন কার্যটা দ্রুত করা দরকার, না হলে লাশ গলা শুরু হবে। ছোট ভাইয়ের এমন কথায় আজিম সাহেব ক্ষিপ্ত হয়ে বললেন, না, বাবার সম্পত্তির ভাগ তুই পাবি না। মৃত্যুর পূর্বে বাবা সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছেন। যা তুই এখান থেকে। আমার সম্পত্তি আমি পুরোপুরি বুঝে না পাওয়া পর্যন্ত লাশ দাফন হবে না। বড় ভাইয়ের এমন কথায় আলমাস যেন স্তব্ধ হয়ে গিয়েছে। সে মনে মনে ভাবছে যে বড় ছেলেকে তার বাবা এত প্রাধান্য দিয়ে এসেছে সব সময়, আজ তার সেই বড় ছেলে সম্পত্তির জন্য নিজের পিতার দাফন কার্য হতে দিচ্ছে না। আলমাস নীরবে কাঁদতে কাঁদতে মাথা নিচু করে চলে গেল তার বাবার প্রাণহীন দেহটার পাশে। সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত জলিল সাহেবের মৃতদেহের দাফন কার্য শুরু করতে দেয়নি তারই নিজ সন্তান আজিম। বর্তমান সমাজের দিকে তাকালে বিষয়টি আমরা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি। পিতামাতার অর্থ, চিন্তা, মেধা ও শ্রম এর বড় অংশ, বরং সিংহভাগ ব্যয় হয় সন্তানের ভবিষ্যৎ বিনির্মাণে। সন্তানের ভবিষ্যতের স্বার্থে মা বাবা সব কিছুই বিসর্জন দেন। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। কিন্তু সন্তানের ভবিষ্যৎ চিন্তার সবগুলো দিক নিয়ে কি আমরা যথাযথ ভাবছি এবং সঠিক মাত্রায় গুরুত্ব দিচ্ছি? মনে রাখা দরকার, সন্তান আমাদের হাতে আল্লাহর আমানত। জেনে শুনে আদর্শচ্যুত কোনো পরিবেশে যদি আমরা সন্তানকে ছেড়ে দিই আর সে পথহারা হয়, কাল কেয়ামতের দিন কি সেজন্য আমাদের সন্তান আমাদেরকে দায়ী করবে না?